সিভিল সার্জন অফিস কুষ্টিয়ায় সম্পূর্ণ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। বন্ধুরা, এখানে ক্রমিক নং ১-এ রয়েছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা ৯৭টি, ১৬তম গ্রেড, যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। ক্রমিক নং ২ পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা ৩টি, ১৪তম গ্রেড, যোগ্যতা লাগবে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালনার ক্ষেত্রে দক্ষতা থাকতে হবে। ৩ নম্বর ক্রমিক রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা ১টি, ১৫তম গ্রেড, যোগ্যতা রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর ক্রমিক রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা ৪টি, ১৬তম গ্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। স্টোর কিপার নিয়োগের জন্য চূড়ান্ত বিবেচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। ৫ নম্বর ক্রমিক রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ১টি, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি, ৬০ লিপিতে বাংলায় প্রতি মিনিটে ৪৫ শব্দ, ইংরেজিতে ৭০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। ৬ নম্বর ক্রমিক রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ৫টি, ১৬তম গ্রেড, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে উভয় ক্ষেত্রেই ২০ শব্দ থাকতে হবে। ৭ নম্বর ক্রমিক রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা ৪টি, যোগ্যতা লাগবে জেএসসি পাশ হতে হবে। হালকা গাড়ি চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। বন্ধুরা, এই ১ থেকে ৭ নং ক্রমিকের জন্য শুধুমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। আগ্রহী হলে cskushtia.teletalk.com.bd ওয়েবসাইটে অনলাইনে প্রকাশিত নির্দেশনা মোতাবেক আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। প্রার্থীগণকে অবশ্যই বাংলাদেশ সূত্রে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং জাতীয় পরিচয়পত্র অনুযায়ী কুষ্টিয়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতোপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীগণের ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীতে স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদ দাখিল করতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ও ড্রাইভার পদে প্রার্থীগণ লিখিত পরীক্ষা উত্তীর্ণের পর বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সাবেক ওয়ার্ড ভিত্তিক প্রার্থীদের নিয়োগ করা হবে। যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে দ্বারা শূন্য পদ পূরণ করা হবে। সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা ওয়েবসাইটে সিভিল সার্জন অফিস কুষ্টিয়া এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় সমূহের নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে।
কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ প্রজ্ঞাপন 23 জুলাই 2024 মোতাবেক সকল গ্রেড নিম্নরূপ নির্ধারিত কোটার পদ্ধতি অনুসরণ করা হবে। মেধাভিত্তিক 93%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানের জন্য 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1%। আবেদনকারী বয়স 18/11/2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত গেজেট বিজ্ঞপ্তি মোতাবেক আবেদনকারী বয়স 24/3/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। প্রার্থীগণকে আবেদনপত্র পূরণের সময় কেবল অর্জিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা বিষয়টি উল্লেখ করতে হবে। আবেদনের সময় শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা বিষয়টি উল্লেখ না থাকলে পরবর্তীতে বিবেচনা করা হবে না। অনলাইনে আবেদনের পূরণ সংক্রান্ত শর্তাবলী। আবেদন শুরু হবে 4/3/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে 24/3/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। কেবলমাত্র উক্ত সময়সীমার মধ্যে অর্থাৎ 24/3/2025 তারিখের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন ফর্ম পূরণের সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদন ফর্ম এর একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। SMS প্রণালী নিয়মাবলী যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 13 থেকে 16তম গ্রেডের জন্য 100 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা অফারের যোগ্য অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি cskushtia.teletalk.com.bd ওয়েবসাইটে এবং নিজস্ব ব্যবহারকৃত মোবাইল ফোনে SMS-এর মাধ্যমে জানানো হবে। SMS-এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময় এবং ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে সেগুলো হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র বা সাময়িক সনদপত্র বা প্রত্যয়নপত্র বা অভিজ্ঞতা সনদপত্র ও অনুমতিপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদপত্র, আবেদনকারী পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি, কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র, আবেদন ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সকল সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রত্যয়নপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতার প্রমাণস্বরূপ ডাউনলোডকৃত অ্যাপ্লিক্যান্ট কপি এবং অ্যাডমিট কার্ডের রঙিন কপি, সকল চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, প্রার্থীকে লিখিত প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিধি সংক্রান্ত সরকারের সর্বশেষ বিধিবিধান অনুসরণ করা হবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে আগ্রহী প্রার্থীদের সতর্কতার সাথে অনলাইনে যথাযথভাবে আবেদন ফর্ম পূরণ এবং নির্ধারিত তারিখ ও সময়ের মধ্যে ফি জমাদান সহ সকল প্রক্রিয়া সম্পন্ন করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে সাপোর্ট করে দিয়ে যাবেন। ধন্যবাদ।